আপনি কি জানেন ইংরেজি শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো tense? যদি টেন্সের ব্যবহার সঠিকভাবে জানা থাকে তাহলে আপনার বাক্য গঠন হবে অনেক বেশি স্পষ্ট ও প্রাণোজ্জ্বল। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Present Tense, past tense এবং future tense কিভাবে সহজভাবে মনে রাখা যায় এবং দ্রুত শেখা যায় এবং এর ব্যবহার। তাহলে চলুন দেরি না করে শুরু করি। আমি স্কুলে যাই। I go to school. আমি স্কুলে গিয়েছিলাম। I went to school. আমি স্কুলে যাব। I will go to school. আমি ভাত খাই। He eats rice. He eats rice. সে ভাত খেয়েছিল। He ate rice. সে ভাত খাবে। She will eat rice. তারা ক্রিকেট খেলে। They play cricket. তারা ক্রিকেট খেলেছিল। They played cricket. তারা ক্রিকেট খেলবে। They will play cricket. আমরা গান গাই। We sing. আমরা গান গেয়েছিলাম। We sang. আমরা গান গাইব। We will sing. বৃষ্টি পড়ছে। It is raining. গতকাল বৃষ্টি পড়েছিল। It rained yesterday. আগামীকাল বৃষ্টি পড়বে। It will rain tomorrow. It will rain tomorrow. আমি বই পড়ি। I read a book. আমি বই পড়েছিলাম। I read a book. আমি বই পড়ব। I will read a book. সে ঘুমায়। She sleeps. সে ঘুমিয়েছিল। She slept. সে ঘুমাবে। She will sleep. তুমি কি কাজ করছো? Are you working? তুমি কি কাজ করেছিলে? Did you work? তুমি কি কাজ করবে? Will you work? আমার মা রান্না করেন। My mother cooks. আমার মা রান্না করেছিলেন। My mother cooked. আমার মা রান্না করবেন। My mother will cook. গাড়ি চলছে। The car is moving. গাড়ি চলছিল। The car was moving. গাড়ি চলবে। The car will move. তারা গল্প করে। They talked. তারা গল্প করেছিল। They talked.
তারা গল্প করবে। They will talk. আমি সাইকেল চালাই। I ride a bicycle. আমি সাইকেল চালিয়েছিলাম। I rode a bicycle. আমি সাইকেল চালাবো। I will ride a bicycle. সে দ্রুত হাঁটে। She walks fast. সে দ্রুত হাঁটে। He walks fast. She walks fast. সে দ্রুত হেঁটেছিল। She walked fast. সে দ্রুত হাঁটবে। She will walk fast. She will walk fast. আমরা বাড়ি আছি। We are at home. আমরা বাড়িতে ছিলাম। We were at home. আমরা বাড়িতে থাকব। We will be at home. তাহলে আজ আমরা শিখলাম টেন্সের মূল ধারণাগুলো, প্রেজেন্ট, পাস্ট এবং future tense, এবং এগুলোর বিভিন্ন ধরনের ব্যবহার। যদি এই ভিডিওটি আপনার ইংরেজি শেখার যাত্রায় সাহায্য করে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো নতুন আপডেট আপনি মিস না করেন। ধন্যবাদ সবাইকে।